হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু তাড়াতাড়ি করে চলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। এই আসতে দাও।
নেটওয়ার্ক নেই।
কে?
নেটওয়ার্ক
কেন?
ঘরে কোথায় নেটওয়ার্ক আছে? এই তো আমার চলে না।
এসছো কমেন্ট। তিলক কুমার দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হও। এটা নেটওয়ার্ক দেখা যাচ্ছে না, কজন দেখছে। ভালো আছি। আমাদের ঘরে যাবো?
ওই ঘরে নেটওয়ার্ক নেই, এখানে নেটওয়ার্ক নেই।
এই ঘরে আসো। তিলক কুমার দিদি তোমার ছেলে কোথায়? তো ছেলে আছে, একটু ঠাকুরতলায় গিয়েছে। এবারে দেখা যাচ্ছে নেটওয়ার্ক নেই ঘরে।
গলাটা খুলে দেবে।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হও। শর্ট ভিডিও বানাতে হাই দিদি ভাই, হ্যালো, কেমন আছো? দুপুরে লাঞ্চ হয়ে গেছে তোমার? হ্যাঁ গো লাঞ্চ হয়ে গেছে। তোমার হয়ে গেছে? কেন না বললে শুনতে পাবেন না তোরা।
মাইকটা না।
না আর তোমরা যারা এখন আমার লাইভটা নতুন দেখছো তারা একবার অন্তত আমার চ্যানেল থেকে ঘুরে এসো। সেখানে যদি আমার শর্ট লং ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। আর সবাই একটা করে লাইক করে দিও। আর তোমরা সবাই কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। দেবরাজ হাই, হ্যালো দাদা ভাই, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমরা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। আর যারা নতুন আছো অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অবশ্যই একটু আমার চ্যানেল থেকে ঘুরে এসো। দেবরাজ চেন্নাই, দিদি তোমার সর্বপ্রথম লাইভে জয়েন হলাম। Thank you দাদা ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দরজাটা দাও। আচ্ছা, তোমরা কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। হাই হ্যালো দেবরাজ, আমি নদিয়ার মুড়াগাছা। Thank you দাদা ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। তো বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি হয়ে করে জয়েন হও। আমাকে দাদা ভাই বলবেন না প্লিজ, আমার 13 বছর বয়স, আমি তোমাকে অনেক অনেক ছোট। ও আচ্ছা, তো তোমরা সবাই কোন জায়গাতে আমার লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। যারা নতুন দেখছো অবশ্যই একবার আমার চ্যানেল থেকে ঘুরে এসো। সেখানে যদি আমার শর্ট ভিডিও তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। আর সবাই একটা করে লাইক করে দিও। বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হও। কমেন্ট করে সবাই।
হুম।
আচ্ছা, প্রথমে আমি একটা কথা তোমাদের সবাইকে বলে দিচ্ছি, আমি কোনো খারাপ কমেন্টের কিন্তু অ্যান্সার দেবো না। আর তোমাদের যাদের মনে হচ্ছে লাইভটা দেখবে না তারা প্লিজ দেখো না, বেরিয়ে যেতে পারো। তো তোমরা সবাই কোন জায়গা থেকে এখন আমার লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো একটা করে লাইক করে দিও, আর সবাই একটু আমার চ্যানেল থেকে ঘুরে এসো। সেখানে যদি আমার ভিডিও শর্টস তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। তো বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো।
কে হাফিজ বৌদি কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আচ্ছা, তোমরা সবাই কোন জায়গা থেকে লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও।
চলে এসছে।
পড়ে যাবি, পড়ে যাবি।
ফটো চলে এসো। প্যান্টটা পরে নাও, প্যান্টটা পরে নাও, প্যান্ট পরবে, প্যান্ট পরবে।
আচ্ছা প্যান্টটা পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো।
না উস। না না, শিখে নাও। তখন আবার
আয় আয় দেখি, আসো আসো। ও এই তো, এই দেখ না একটা কি হচ্ছে। দাঁড়া তো, প্যান্টটা পরবি তো।
আজও শিয়াল কই? এই শিয়াল কই? শিয়াল, এই এটা কি?
ওইটা দাও, ওই ফোনটা দাও, ওই ফোনটা দাও।
এটা
দাঁড়া, ওঠো ওঠো ওঠো। এই দেখ, এই দেখো,
ঠিক।
এই দেখো, এই দেখো, এই দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাজা, এটা বাজা, এটা বাজা, এটা বাজা না। আচ্ছা চল। এই দেখ, এই দেখ, বাবা কি দেখছে দেখ।